আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। গণঅভ্যুত্থানের শহীদেরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে পরিচিতি পাবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। ফারুক ই আজম বলেন, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং তাদের পরিবারগুলো সনদ ও পরিচয়পত্র পাবেন, সরকারি সুযোগ সুবিধা ও আজীবন চিকিৎসার সুবিধা পাবেন, পাশাপাশি তারা ভাতাও পাবেন। তিনি বলেন, যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবার সঞ্চয়পত্রের নিরিখে এককালীন ৩০ লাখ টাকা পাবেন। চলতি অর্থবছরেই তাদের সঞ্চয়পত্রের মাধ্যমে ১০ লাখ টাকা দেওয়া হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থানে আহতদের তালিকা সঠিকতা যাচাই, ফাউন্ডেশন কর্তৃক শহীদ পরিবারকে অর্থ সহায়তা প্রদান এবং উন্নত চিকিৎসার জন্য বিশেষায়িত হাসপাতালে প্রেরণের ক্ষেত্রে জেলা প্রশাসনের সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। গণঅভ্যুত্থানে আহতরা ৩ ক্যাটাগরিতে সহায়তা পাবেন জানিয়ে তিনি বলেন, আহতরা আজীবন চিকিৎসার সুবিধা পাবেন, তারা ভাতাও পাবেন। তিনি আরও বলেন, যারা গুরুতর আহত হয়েছে তারা এককালীন ৫ লাখ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা পাবেন। জুলাই অধিদপ্তর গঠনের প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে জানিয়ে ফারুক ই আজম বলেন, আশা করছি চলতি সপ্তাহে একটি নীতিমালা নিরিখে অধিদপ্তর গঠন হয়ে যাবে। মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, আসন্ন রমজান মাসে জনসাধারণ যেন সহজেই প্রাণীজ আমিষের চাহিদা মেটাতে পারেন সে লক্ষ্যে মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় মাসব্যাপী সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিপণন ব্যবস্থা চালু করবে। গতকাল মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি বিষয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা বলেন, প্রথম রমজান থেকে শুরু হয়ে ২৮ রমজান পর্যন্ত দুধ, ডিম ও মাংস বিপণন ব্যবস্থা ঢাকা শহরের ২৫টি স্থানে চালু থাকবে। সুলভ মূল্যে প্রাণীজাত পণ্য বিক্রির ক্ষেত্রে জুলাই বিপ্লবের সময় যেসব স্থানে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ বেশি ছিল সেসব স্থানকে অগ্রাধিকার প্রদান করা হয়েছে। প্রাণিসম্পদ উপদেষ্টা বলেন, সারা দেশে গবাদি পশুর লাম্পি স্কিন ডিজিজের কারণে দেশের খামারিরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হন। তিনি বলেন, লাম্পি স্কিন রোগের আক্রান্তের হার প্রায় ৩০% এবং আক্রান্ত গবাদি পশু থেকে ৫ থেকে ১০% মারা যায়, যা খামারিদের জন্য খুবই উদ্বেগের কারণ। আমদানি করা LSD ভ্যাকসিনের দাম কোম্পানি ভেদে ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত হলেও ভ্যাকসিন উৎপাদন সহ গ্রাহক পর্যায়ে বিতরণ করতে ৫০ টাকার মধ্যে রাখার চেষ্টা হচ্ছে বলেও উল্লেখ করেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার।
নড়াইল সদরের জুরালিয়া আলিম মাদ্রাসার বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণী গতকাল জুরালিয়া আলিম মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। প্রতিযোগিতায় মাদ্রাসার শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মাদ্রাসার কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় ৩৫ বছর বয়সী রফিকুল ইসলাম নামে এক গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল ঢাকা খুলনা মহাসড়কের মুকসুদপুর উপজেলার ভাঙাপোল এলাকায় রফিকুল ইসলামের মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের উপর পড়ে যায়। এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। নিহত রফিকুল ইসলামের বাড়ি মুকসুদপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামে। তিনি দৈনিক ৭১ বাংলাদেশ পত্রিকার সাংবাদিক হিসেবে কর্মরত ছিলেন। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল জেলায় ২,১১০ হেক্টর জমিতে গম চাষ করা হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, জেলায় এবছর ৭,৩০০ মেট্রিক টন গম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। গম চাষের জন্য কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে গম চাষাবাদ আরও বাড়বে বলে আশা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। খেলার খবর, ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ইয়ং টাইগার্স অনূর্ধ্ব ১৬ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের গতকালের খেলায় কুষ্টিয়া জেলা দল ৮ উইকেটে মেহেরপুর জেলা দলকে পরাজিত করেছে। মেহেরপুর জেলা দল প্রথমে ব্যাট করে ২৪ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ৬৪ রান সংগ্রহ করে। জবাবে কুষ্টিয়া জেলা দল ১১ ওভার ১ বলে ২ উইকেটে ৬৫ রান করে জয় লাভ করে। এ টুর্নামেন্টে কুষ্টিয়া, মেহেরপুর ও মাগুরা জেলা দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টা পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৫০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।